আচ্ছা, এখন হচ্ছে আপনার আগুনের যে বিষয়টা, এইটা কতটুকু সত্য?
হ্যাঁ, এটা 100% সত্য, কারণ আমি আমার কথা যেহেতু শুনে নাই, আমি এই কাজটা করছি, এটা সত্য বলার কোনো কিছু নাই।
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সল্লা ইউনিয়নের নরদহি উচ্চ বিদ্যালয়ের অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে স্থানীয় বাসিন্দা জয়নাল মাস্টারের বিরুদ্ধে। বিদ্যালয়ের সূত্রে জানা যায়, ম্যানেজিং কমিটিতে দাতা সদস্য হতে না পেরে তিনি দীর্ঘদিন ধরে বিদ্যালয়ের ক্ষতি করে আসছিলেন।
এই ধরনের সন্দেহ মধ্যে যে ওই জয়নাল মাস্টার নামে লোকের প্রতি আমার সন্দেহ, কারণ হলো যে উনি বিভিন্ন সময় স্কুলে বিভিন্ন অকারেন্স করে। এর আগেও দেখা গেছে যে পচা মুরগি আইনা ফেলে এখানে, আবার এই টিওন অফিসে বিভিন্ন সময় সে কি আইন বহির্ভূতভাবে ওই দাতা সদস্য হওয়ার জন্য।
অভিযোগে বলা হয়েছে, নিয়ম বহির্ভূতভাবে দাতা সদস্য হওয়ার চেষ্টা করে ব্যর্থ হওয়ার পর থেকেই জয়নাল মাস্টার বিভিন্নভাবে বিদ্যালয়ের পরিবেশ নষ্ট করছিলেন। স্কুলের সীমা ঘেঁষে থাকা তার বাড়ি থেকে তিনি প্রায়ই মৃত প্রাণী ও ময়লা আবর্জনা ফেলে দিতেন, যাতে শ্রেণীকক্ষে দুর্গন্ধ ছড়িয়ে পড়ত এবং অনেক শিক্ষার্থী অসুস্থ হয়েছেন।
আমাদের ক্লাসের বাইরেই তারা আমাদের ক্লাসের বাইরে বিভিন্ন আবর্জনা, ময়লা, দুর্গন্ধযুক্ত বিভিন্ন জিনিস ওখানে ফেলায়। তার জন্য আমাদের ক্লাস করতে বিভিন্ন অসুবিধা হয়। সেখান থেকে পচা জিনিস থেকে দুর্গন্ধ এসে আমাদের ক্লাসটাকে করে ফেলে। তার জন্য আমরা সুষ্ঠু বিচার চাই। Joynal master.
আমাদের ক্লাস কক্ষের পাশে তারা বিভিন্ন ধরনের বর্জ্য ফালায়, বিভিন্ন পচা হাঁস, পচা মুরগি পচে যায় সেগুলো ফালায় এবং খাদ্য বর্জ্য হয়ে যায় তারা সেগুলো ফালায়। তারা ফালায়, তারা সেগুলো ফেলে ছুঁড়ে মেরে দেয়, কেউ দেখতে পারে না। এই সুযোগ পেয়ে তারা এই কাজটি প্রতিনিয়ত করতে থাকে, যার ফলে আমরা ক্লাস কক্ষে শ্বাস গ্রহণ করতে পারি না, শ্বাস নিতে পারি না, যার জন্য আমাদের ক্লাস করতে সমস্যা হয়।
বিদ্যালয়ের পশ্চিম পাশে ক্লাস 8-এর যে শ্রেণীকক্ষ আছে, ওই শ্রেণীকক্ষের পাশেই তিনি মাঝে মাঝেই ওই মরা মুরগি, মরা হাঁস এবং খাদ্যের যে বর্জ্য পদার্থগুলা উনি করেন, উনি নিক্ষেপ করেন এবং ওইগুলো গন্ধে পরিবেশ নষ্ট হয়ে আমাদের ছেলে মেয়েদের ওখানে ক্লাস শ্রেণীকক্ষে অবস্থান করা খুব কষ্ট হয়ে যায় এবং আমরা শিক্ষকরা থাকতে পারি না।
সর্বশেষ গত ১৬ই মে শুক্রবার বিদ্যালয় ছুটির দিনে স্কুলের মেয়েদের একমাত্র বাথরুমের পাইপে আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে বাথরুমটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষককে জানান, তিনি সেদিন স্কুলে এসে পোড়া গন্ধ পেয়ে আগুন দেখতে পান। সময় মতো ব্যবস্থা না নিলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত বলে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন।
16ই মে দিনটি ছিল শুক্রবার। আমি বিদ্যালয়ে আসি। বিদ্যালয়ের ওই ফুল বাগান করার জন্য বাউন্ডারি কাজ চলছিল।
ইতিমধ্যে আমি লক্ষ্য করি মেয়েদের ওয়াশরুমের পাশেই ধোঁয়া সৃষ্টি হচ্ছে এবং প্লাস্টিকের এবং দুর্গন্ধ আসছে। তো আমি ঘটনাস্থলে যাই এবং আমার সাথে আমি পার্শ্ববর্তী বিদ্যালয়ের পাশে রাইস মিল এর মালিক শাহিন ভাইকে নিয়ে ঘটনাটা দেখি যে পাইপের উপরে আগুন জ্বলতেছে। আমি তৎক্ষণাৎ বিষয়টি প্রধান শিক্ষক স্যারকে অবহিত করি, বিদ্যালয়ের সভাপতি মহোদয়কে অবহিত করি। এর পাশে ছিল আমাদের ডিজিটাল ল্যাব কক্ষ। এখানে আগুনটা আরও বিস্তার হয়ে বিদ্যালয়ের ভবনটা ক্ষতিগ্রস্ত হতে পারতো এবং বিরাট ধরনের ক্ষতি হতে পারতো।
বিদ্যালয়ের শিক্ষার্থীরা অভিযোগ করে জানান, দীর্ঘদিন ধরে তারা মানসিক ও শারীরিকভাবে ভুগছে এবং এখন বাধ্য হয়ে অন্যের বাড়ির বাথরুম ব্যবহার করতে হচ্ছে। তারা অভিযুক্ত জয়নাল মাস্টারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে।
আমি আমাদের ক্লাসের বাইরে বা আমাদের কমন রুমে যে ওয়াশরুমটা আছে সেখানে পাশে এসে বসত বাড়ি আছে, তারা ওয়াশরুমের যে পাইপ আছে সেটি পুড়িয়ে ফেলে। আশেপাশে যে বসত বাড়ি আছে তাদের বাড়িতে যে আমাদের ওয়াশরুম ব্যবহার করতে হয়, এটা খুব ভালো দেখায় না। কমন রুমে সবাই মেয়েরা থাকে, সেখানে না গিয়ে আমাদের উপরে ছেলেরা যেখানে আছে সেখানে যেতে হয়, এই জন্য আমাদের খুব অসুবিধা হচ্ছে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুজিবুর রহমান ও অ্যাডহক কমিটির সভাপতি মিশন 90কে জানান, জয়নাল মাস্টার নিয়ম বহির্ভূতভাবে দাতা সদস্য হতে না পেরে নানা উপায়ে ক্ষতি করছেন এবং তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে।
জয়নাল মাস্টার নামক এক ব্যক্তি এই বিদ্যালয়ের দাতা সদস্য হওয়ার জন্য একাধিকবার নিয়ম বহির্ভূতভাবে টিএনও অফিসে অভিযোগ দাখিল করেন। টিএনও মহোদয় অভিযোগ নিয়ম বহির্ভূত হয় তা প্রত্যাখ্যান করেন। এই ক্ষোভের বশীভূত হয়ে জয়নাল মাস্টার বিভিন্নভাবে প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতি করে। সর্বশেষ সে অত্র বিদ্যালয়ের ওয়াশরুমের পাইপে আগুন লাগাই দেয়। বিদ্যালয়ের ভবনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে এবং এটার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমি এর বিচার চাই।
সভাপতি হওয়ার পর থেকে এই পাশের বাড়ির জয়নাল মাস্টার উনি আমার কাছে অন্তত 10 বার বলছেন যে আমাকে এই স্কুলে কত মানুষ দাতা সদস্য হয়, আমি দাতা সদস্য হতে পারি না। পরে আমি ওনাকে বলছি যে দেখেন, আপনি নিয়মের আওতায় আসলে আপনি নিজেও দাতা সদস্য হতে পারবেন। যাই হোক, এইখানে বিভিন্ন পয়েন্টে যে আমি ঘেরা বেড়া দিয়ে এই প্রতিষ্ঠানকে সুরক্ষিত করার ব্যবস্থা করছি, এটা নিয়ে তার ভিতর অনেক আবেগ আক্ষেপ দেখতে পারছি। যাই হোক, আমি গত 16 তারিখ আমি মোবাইল মারফত অ্যাসিস্ট্যান্ট স্যারের কাছে জানতে পারলাম যে স্কুলের যে কমন রুমের পাইপলাইনে আগুন লাগাই দিয়েছে। পরে এটা আমি শুনে আমি সন্ধ্যার সময় আসি, সেটা পরিদর্শন করে দেখি যে কিছু আবর্জনা দিয়ে ওই পাইপলাইনগুলো কি পুড়ে ফেলছে এবং কি পাইপলাইনের পাশে স্কুলের ওই পাশে যাওয়ার মতো পরিবেশ আর রাখে নাই। ওই জয়নাল মাস্টার পাইপলাইনগুলো পুড়ে দেখা যায় যে ওইখানে টিন দিয়ে বেড়া দিয়ে রাখছি। আমি এই ঘটনার পরে আমি পরের দিন সকাল 10টার সময় আমি ইউনো স্যারের কাছে যাই। ইউনো স্যারের কাছে যাই সকাল 10টার সময় ইউনো স্যারের কাছে বিস্তারিত ঘটনাটা খুলে বলি। পরে ইউনো স্যার আমাকে আশ্বস্ত করেন যে আপনি করেন, লিখিতভাবে অভিযোগ দেন, আমি এটা তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতেছি।
আমাদের ওখানে পাইপটা পুড়ে ফেলাইছে, ওই পাশে থেকে ওই জয়নাল মাস্টারের বাড়ির থেকে অনেক ময়লা টয়লা এই স্কুলের ভিতরে দেওয়া হয়। দেওয়ার কারণে তাকে অনেক সময় অনেকভাবে বলা হয়েছে, এই অভিযোগগুলো ইউনো স্যার পর্যন্ত জানে। ইউনো স্যার কয়েক দফা বলে দিছে, আমি নিজে বলছি, কিন্তু সে কোনো তক্কাই করে না। এখানে এই যে বাউন্ডারিটা বানানোর ক্ষেত্রে তিনিও তার বিরোধিতা করে যে এখানে বানাইতে হবে কেন। অতএব এখানে কিছু নেশাগ্রস্ত পোলাপান এসে আমাদের এখানে স্কুলের ছাত্রছাত্রীদের উপর মানে ইফটিজিং স্বরূপ কাজ করে, যার কারণে আমরা এই এখানে ইগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, গেটগুলো আমাদের বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এই অভিযোগটা আমাদের ইউনো স্যারের কাছে আছে, আমরা লিখিত অভিযোগ এটা দিয়েছিলাম এর আগেও ইফটিজিং স্বরূপে। তো এই ওদেরকে বারবার বলা হইতেছে, কিন্তু ওরা কোনো কিছুতেই তক্ক করতেছে না, একটার পর একটা মানে স্কুলের ক্ষয়ক্ষতি করেই যাচ্ছে।
পাইপ মনে করুন যে আগুন দিয়েছে, ওই আগুন যদি আজকে বিল্ডিংয়ে ধরে যেত তাহলে অনেক কিছুর ক্ষয়ক্ষতি হয়ে যেত। এই যে ব্যক্তি আগুন ধরাই দিয়েছে ওনার নাম জয়নাল মাস্টার। ওনাকে বারবার রিকোয়েস্ট করা হয়, বারবার বলা হয়, কিন্তু উনি আইনের কোনো তোয়াক্কা না করে উনি এই স্কুলের প্রতি উনি অত্যাচার চালিয়ে যাচ্ছে। তে ওনাদের মেম্বার বা গণ্যমান্য ব্যক্তি আমরা মাতাব্বর যারা ছিলাম তারা সবাই যায় রিকোয়েস্ট করি, কিন্তু কোনো রিকোয়েস্টে উনি কাজ করে না।
এখানে যে আগুন লাগাইছে তার বিচার চাই আমি।
অভিযুক্ত জয়নাল মাস্টার মোবাইল ফোনে অগ্নিসংযোগের বিষয়টি স্বীকার করে মিশন 90কে জানান, বিদ্যালয়ের ট্যাঙ্কির কাছেই তার দাদার কবর থাকায় তিনি বারবার নিষেধ করেও ট্যাঙ্কি নির্মাণ ঠেকাতে পারেনি, তাই ক্ষোভের বশে তিনি এমন কাজ করেছেন।
আচ্ছা, এখন হচ্ছে আপনার আগুনের যে বিষয়টা, এইটা কতটুকু সত্য?
হ্যাঁ, এটা 100% সত্য, কারণ আমি তোমার কথা যেহেতু শুনে নাই, আমি এই কাজটা করছি, এটা অসত্য বলার কোনো কিছু নাই। আসলে জায়গাটা হলো আমার যেখানে পানি ট্যাঙ্কি, আপনার পায়খানার ট্যাঙ্কিটা করা হয়েছে,
হুম।
তার 2 ফুট দক্ষিণেই আমার দাদা দাদি এবং আরেক জনের কবর আছে, মানে 3টা কবর আছে।
কালিহাতী থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি সাজু মেহেদি, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।